আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা একটা বড় স্বপ্ন নিয়ে আমরা বসে আছি। কিন্তু দেশের যে উত্তেজনা বিরাজ করছে এর মধ্যে মনে হয় না বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। একই সাথে জুলাই সনদ একটা বড় বিষয়, এটার একটা ফয়সালা হওয়া এবং শেখ হাসিনার বিচার কার্যক্রম বা তার রায় দেওয়ার বিষয়টা যদি সম্পূর্ণ না হয়, এটা বাংলাদেশে একটা রাজনৈতিক সরকার আসলে সেটা অনেকটা পিছায় যাবে, এটাই আমরা মনে করি। এবং মনে করার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ রাজনৈতিক দলের এই যে আওয়ামী পুনর্বাসন, আওয়ামী শেল্টার, এই বিষয়গুলো আমরা খুব প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখলাম পাঁচ তারিখের পরে। অতএব আমরা অন্তর্বর্তীকালীন সরকারের একটা মৌলিক সংস্কার করার মাধ্যমে বাংলাদেশে নির্বাচন হোক, এটা আমরা চাই। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো যে একটা সিচুয়েশন নির্বাচন কমিশনের ভিতরে থাকা দরকার ছিল, এটা কোনোটাই আমরা দেখতেছি না। প্রাথমিক যে স্টেজগুলো তাদের গ্রহণ করা দরকার সেগুলো তারা করছে না। সেই ক্ষেত্রে আমি মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার সম্ভাবনাই বেশি। এখন তফসিল ঘোষণার আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের যে কজন প্রার্থী ঘোষণা করছে তারা অনেক বিতর্কিত। দলকে যদি আপনারা বাঁচাইতে চান এবং শহীদ জিয়ার আদর্শকে আসলে যদি আপনারা আসলে রেসপেক্ট করেন, তাহলে এই সমস্ত বিতর্কিত লোকগুলাকে বিএনপি থেকে বিতাড়িত করেন। কারণ হচ্ছে এই আওয়ামী দোসরদেরকে বাংলাদেশের মানুষ ভোট দিবে না, সেক্ষেত্রে বিএনপিকেও ভোট দিবে না। তাহলে আপনারা জেনে শুনে কেন এই ধরনের লোকজনকে নমিনেশন দিলেন? আরেকটা জিনিস হচ্ছে, এই যে ওয়ান ইলেভেনের সময় যে সমস্ত প্রোপাগান্ডা আমরা শুনি, তার মধ্যে হাওয়া ভবন একটা বড় একটা ইস্যু ছিল। এই এইটাকে ইস্যু করে আমাদের নেতার চরিত্র হনন করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রশ্নবিদ্ধ করা হয় এবং একই সাথে আমরা অনেকেই বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়। সেই লোকগুলা আবারও এসে বিএনপিকে নিয়ন্ত্রণ করতেছে। ঢাকা শহরের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম তাদের নিয়ন্ত্রণে, ঢাকা শহরের বনানী, উত্তরা, গুলশান অফিস তাদের নিয়ন্ত্রণে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নমিনেশনের বিশাল বড় একটা অংশ তাদের সিন্ডিকেট দ্বারা নিয়ন্ত্রিত। এগুলো খুবই দুঃখজনক, কারণ এরা আবার এই দলটাকে ধ্বংসস্তূপে পরিণত করবে। এবং আমি মনে করি আমাদের নেতা জনাব তারেক রহমান বুদ্ধিমান মানুষ, উনি অবশ্যই এটাকে ভালোভাবে দেখবে। এই লোকগুলা যারা বাংলাদেশে অবস্থান করতেছে, এদেরকে আল্লাহর হস্তে আপনি কোনো একটা আইল্যান্ডে নিয়ে রাখেন, এরা বাংলাদেশে থাকলে আপনার দল ধ্বংস হয়ে যাবে, এটা কোনো সমস্যা মানে কোনো সন্দেহ নাই। আমরা কথাগুলো এই জন্যই বলি কারণ আমরা এই দলটাকে ভালোবাসি। আরেকটা জিনিস হচ্ছে, এই যে ভারতীয় দালাল যেগুলা দলের ভিতরে আছে, রাজনীতি করার জন্য কূটনৈতিক সম্পর্ক ভারতের সাথে আপনাদের থাকুক, কিন্তু আপনারা যদি মনে করেন যে ভারতের সহযোগিতায় বিএনপি ক্ষমতায় আসবে বা বিএনপিকে ভারত অনেক সহযোগিতা করতে পারবে, এই জায়গাটা ভুলে যান। বাংলাদেশের মানুষ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াইছে ভাই। যখনই আমার দেশের সার্বভৌমত্বের প্রশ্ন আসে তখন এরা হচ্ছে সবচেয়ে বড় বাধা, এরা হচ্ছে আমাদের বড় শত্রু। আমাদের দেশের একটা স্বৈরাচারকে তাদের দেশে জায়গা দিয়ে রাখছে, সমস্ত চোরগুলা গিয়ে ওই দেশে বসে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আবার নানককে দেখলাম আজকে ভিডিও বার্তা পাঠাচ্ছে, এই যে ইয়ে করার জন্য, আন্দোলন করার জন্য, লকডাউন ঘোষণা করছে। দেশ কি তোর বাপের নাকি দেশ তোদের নিয়ন্ত্রণে আছে এখন? তোরা লকডাউন, তোদের রাজনীতিতে অলরেডি বাংলাদেশের মানুষ লকডাউন করে দিছে ভাই। Still try to do something. এই দেশটাকে এরা ধ্বংস করার জন্য মুজিব করছে, শেখ শেখ মুজিব করছে, ওর সময়কালে শেখ হাসিনা করছে, এরশাদ করছে। এরা হচ্ছে সব হচ্ছে ভারতীয় দালাল। এই দালালদের আমরা প্রতিহত করছি এবং ভবিষ্যতে করব। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশি সার্বভৌমত্ব, বাংলাদেশি জাতীয়তাবাদ, সবার আগে বাংলাদেশ। এই যে কথাগুলো খালি মুখ দিয়া বললে হবে না, you guys have to prove that সবার আগে বাংলাদেশ, ঠিক আছে? যাই হোক, আমার এলাকায় একটা চোর দিয়ে রাখছেন, চাঁদাবাজ, চাঁদাবাজের সর্দার, এর নমিনেশন রিপ্লেসমেন্ট করতে হবে। আমরা যোগ্য প্রার্থী চাই, মানুষের গ্রহণযোগ্যতা যাদের আছে। ওই এলাকার ভোটাররা সবাই খুবই হাই হুতাশ করতেছে বা বিএনপিকে ভোট দিবে না এইসব বইলা। এই জায়গা থেকে অন্তত আমাদের এলাকাটাকে আপনারা বাঁচান। আমরা বলি না যে আমাদের চয়েস, আমাদের মানে পছন্দের প্রার্থীকে দেন, কিন্তু এমন একজন প্রার্থীকে দেন ক্লিন ইমেজের কথা বইলা সব গার্বেজ আইনা দলে ঢুকাইছেন, এটা তো ভাই খুবই দুঃখজনক। তো এই গার্বেজ গুলাকে সরাইয়া টরায় আপনারা দলটার একটা ভালো একটা শেপ দেন, এটা আমরা চাই। যেন বাংলাদেশের মানুষ এই দলটাকে যেই ভালোবাসা দিয়ে পাঁচ তারিখের পরে আঁকড়ে ধরছিল, ওই ভালোবাসাটা রাখেন। যে ভালোবাসা দিয়ে কর্মীরা এই দলটাকে গত সতেরো বছর মানে জীবিত রাখছে, সেই কর্মীদের ত্যাগের প্রতি সম্মান প্রদর্শন করেন। কালোবাজারি, দুর্নীতিবাজ, আওয়ামী লীগের দোসরদেরকে দল থেকে বিতাড়িত করাই আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।